সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, খেয়াল করো, আমরা গত পর্বে 6 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সকল সমাধান করিয়েছি। আজকে আমরা 7 নম্বর পৃষ্ঠে চলে আসলাম এবং দেখো এখানে বলা হয়েছে মৌলিক ও যৌগিক সংখ্যা। এখন কথা হলো মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে। আমি সিম্পলি তোমাদেরকে বলি, মৌলিক সংখ্যা কোন সংখ্যা? মৌলিক সংখ্যা। দেখো মৌলিক সংখ্যা যে শুধুমাত্র একটা জিনিস মনে রাখতে হবে, এক এবং ওই সংখ্যা ছাড়া, এক এবং ওই সংখ্যা ছাড়া যদি অন্য কোনো গুণনীয়ক পাওয়া না যায়, অন্য কোনো গুণনীয়ক পাওয়া না যায়, ঠিক আছে, তাহলে সেটা মৌলিক সংখ্যা। কি বলছি? এক এবং অন্য কোনো, এক এবং ওই সংখ্যা ছাড়া, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক পাওয়া যায় না, তাহলে সেটাকে আমি কি বলবো? মৌলিক সংখ্যা। আর যদি আমরা সংখ্যা আকারে বলতে চাই, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় না, তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। এবার হলো যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যা হলো যে পাওয়া যাবে, ওই সংখ্যা থাকবে, সাথে আরো অন্যান্য গুণনীয়ক পাওয়া যাবে। অর্থাৎ হলো আমরা যদি ক্লিয়ার করে বলি যে যৌগিক সংখ্যার ক্ষেত্রে একাধিক গুণনীয়ক থাকবে। কি থাকবে? একাধিক গুণনীয়ক পাওয়া যাবে। আর যদি সংখ্যা আকারে বলতে যাই, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়, তাকে আমরা যৌগিক সংখ্যা বলতে পারি। এখানে তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে কোন কোন সংখ্যা যৌগিক, কোন কোন সংখ্যা যৌগিক নয়। ওকে, আচ্ছা, এবার আসি সহমৌলিক সংখ্যা। খেয়াল করো 8 এবং 15 দুটি স্বাভাবিক সংখ্যা। এখন 8 এর গুণনীয়ক হলো এগুলো, 15 গুণনীয়ক হলো এগুলো। যদি লক্ষ্য করি আমাদের 8 এবং 15 গুণনীয়কের মধ্যে যে 8 এবং 15 গুণনীয়কের মধ্যে এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাই আমরা এটাকে পরস্পর সহমৌলিক বলতে পারি। আরো সিম্পল ভাবে বলি, যে দুটো সংখ্যার মধ্যে এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক পাওয়া যাবে না, কি পাওয়া যাবে না? এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক পাওয়া যাবে না, তাহলে ওই দুইটা সংখ্যা পরস্পর সহমৌলিক সংখ্যা। ওকে, আশা করি বুঝতে পারছো, এটা ক্লিয়ার করে ফেলবা। এবার দেখো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? পরস্পর সহমৌলিক সংখ্যা বলতে পারি। আমি দুইটার কথা বলেছি, তোমরা এখানে 20টার কথা বলতে পারো, 100টার কথা বলতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। এবার দেখো আমাদের এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা লেখো। দুই অঙ্ক বিশিষ্ট হতে হবে। তাহলে আমি যদি দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা এখানে লিখি, তাহলে প্রথম হলো আমি 11 লিখে লিখবো, 11, 13, 17, 23, 29, কয়টা লেখার কথা বলছে? 10টা, তাই না? 31, 37, 41, 43, 47, কয়টা হলো আমরা একটু কাউন্ট করি, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, আমাদের কিন্তু 10টা হয়ে গেছে। ওকে, তাহলে এগুলো হলো মৌলিক সংখ্যা দুই অঙ্ক বিশিষ্ট। এবার আসি এরপরে আমাদের পরে কি বলা হয়েছে খেয়াল করি। পরে বলা হয়েছে 101 থেকে 150 পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করো। তাহলে 101 থেকে 150 ভিতরে কোন কোন সংখ্যা মৌলিক আছে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এটাকে কিভাবে করতে পারি আমরা, এটাকে প্রত্যেকটা সংখ্যাকে আমরা 2, 3, 5 এবং 7 দ্বারা ভাগ করে করে দেখতে পারি যে এর ভিতরে কোন কোন সংখ্যাটা ভাগ করা যায় না, নিঃশেষে ভাগ করা যায় না, তাহলে সেই সেই সংখ্যাটা হবে আমাদের মৌলিক সংখ্যা। তোমরা এই কাজটা করে ফেলবে, নিজেরাই সুন্দরভাবে ভাগ করবে, তারপর আমি তোমাদের একটা লিস্ট দেখিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমি এখানে তোমার 2 নম্বরের উত্তরে একটা তালিকা দিয়ে দিয়েছি, 101, 103, 107, 9, 13, 27, 31, 37, 39, এইগুলো, ঠিক আছে, 9টা। তো এই 9টাই হলো তোমাদের মৌলিক সংখ্যা দেখা যায়। এবার দেখো বলা হয়েছে নিচে জোড়া সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক নির্ণয় করো। তাহলে এটা করতে গেলে আমাকে যে কাজটা করতে হবে, আমাদের আগে প্রত্যেকটা জোড়া গুণনীয়ক বের করতে হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা একটু কাজটা করে ফেলি। তাহলে প্রথম আছে কত, 16 এবং 28। তাহলে প্রথম আমরা 16 এই সংখ্যাটা দাগ নম্বর ক, তাহলে এই সংখ্যাটার আগে আমরা গুণনীয়ক বের করি। 2 দ্বারা ভাগ করলে 8 হয়, আবার 2 দ্বারা ভাগ করলে 4 হয়, আবার 2 দ্বারা ভাগ করলে 2 হয়, এটা কিন্তু হয়ে গেল। ঠিক একইভাবে আমরা 28-এর গুণনীয়ক বের করব। 2 দ্বারা ভাগ করলে 14 হয়, আবার 2 দ্বারা ভাগ করলে 7 হয়, আর কিন্তু ভাগ করা যায় না। এবার খেয়াল করো, এবার আমরা লিখব 16 সমান সমান কি কি পাইছি, 2, 2, 2, 2, এইগুলো পাইছি। ঠিক একইভাবে 28 সমান সমান 28, 28 সমান সমান কি পাইছি, 2, 2, 7, এটা কিন্তু আমরা পেয়েছি। এবার খেয়াল করো, এখান থেকে আমাদের বলছে কি সহমৌলিক। এখন সহমৌলিক কথাটা হলো যে আমাদের, ও আরেকটা কথা, সেটা হলো প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের 1 রয়েছে, কি রয়েছে 1। তো একটা তোমরা সাথে দিতেও পারো, নাও দিতে পারো, সমস্যা নেই। এবার দেখো আমাদের বলেছে 1 ছাড়া অন্য কোনো সংখ্যার সাথে মিল থাকবে না, অন্য কোনো গুণনীয়কের সাথে মিল থাকবে না। কিন্তু এখানে যদি লক্ষ্য করি আমাদের এখানে 2 মিল আছে, এখানে 2 মিল আছে, এখানে 2 মিল আছে, এখানে 2 মিল আছে। তার মানে আমরা বলতে পারি প্রথম যেটা সেটা হলো সহমৌলিক নয়। ওকে, তা কমেন্ট লিখবা যে ক, অর্থাৎ 16 এবং 28 সহমৌলিক নয়, ঠিক আছে, এটা কিন্তু কমেন্ট লিখবা নিচে। এরপরে আসি, এটার পরটা আছে হলো 27, ঠিক একইভাবে খ 27, তো 27-এরও আমরা গুণনীয়ক বের করি, 3 দিয়ে গুণ করলে 9, 3 দিয়ে ভাগ করলে সরি 3 হবে, 3। ওকে, ঠিক একইভাবে 38, এটাকে যদি 2 দিয়ে ভাগ করি 19, আর কিন্তু এটাকে ভাগ করা যায় না। এবার আমরা ঠিক একইভাবে 27 সমান সমান কি পাইলাম এটা লিখে নিই। এক তো আমাদের রয়েছে, একটা আমরা লিখতেও পারি আবার নাও লিখতে পারি, তবে লেখা ভালো। 1 কমা 3 কমা 3 কমা 3। এবার 38 সমান সমান কি পাইছি? 1 কমা 2 কমা 19। এবার আমাদের এখানে বোঝার জিনিস দেখো, এখানে এক মিল আছে, এখানে এক মিল আছে, আর কি কোনো সংখ্যা মিল আছে? নাই। তার মানে আমরা বলতে পারি এই সংখ্যাটা পরস্পর সহমৌলিক। তাহলে কমেন্টে লিখবো 27 এবং 38 সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। ওকে, আচ্ছা এবার এর পরটায় চলে যাব। তাহলে এর পরটা চলে আসি। দেখো এরপর হলো 31, 31 আর 43, তাহলে 31 কমা 43। খেয়াল করো, তোমাদের আমি একটা জিনিস বোঝাই। দেখো এই দুইটা সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা। প্রথম কথা হলো এই দুইটা সংখ্যা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যার গুণনীয়ক এই সংখ্যা এবং 1, এই ছাড়া কিন্তু আর কোনো কিছু নাই। সুতরাং আমরা বলতে পারি 31 সমান সমান 1 কমা 31, 43 সমান সমান 1 কমা 43। তাহলে আমাদের যেহেতু এক শুধুমাত্র মিল আছে, তার মানে এটা পরস্পর সহমৌলিক। ঠিক আছে, এবার আসি আমাদের সর্বশেষ যেটা আছে, এই অঙ্কটা একটু বড় হবে, ঘ নম্বর 210। তাহলে এটাকে যদি 2 দ্বারা ভাগ করি 105, এরপর যদি 5 দ্বারা ভাগ করি 35, এরপর যদি এটাকে 5 দ্বারা ভাগ করি 7। এবার আসি 143। এখন এই 143 সংখ্যাটাকে আমরা কত দ্বারা ভাগ করতে পারি সেটা একটু খেয়াল করি। তো দেখো আমরা যদি 143 সংখ্যাটিকে 11 দ্বারা ভাগ করি আমাদের আসছে কত? 13। এবার জাস্ট আমরা লিখবো, আমরা এখানে লিখবো 210 সমান সমান 1 তো আমাদের প্রত্যেকের সাথে রয়েছে, ওটা তো আমরা লিখবো, আর সাথে যেগুলো পাবো সেগুলো আমরা লিখে দিব। ঠিক আছে, আর এর পাশে কত? 143। তাহলে 143 সমান সমান কিন্তু আমরা 1 কমা 11 কমা 13। এবার খেয়াল করো এখানে ঠিক একইভাবে এখানে 1 ছাড়া কিন্তু অন্য কোনো কিছু মিল নাই, সুতরাং এটাও আমাদের পরস্পর সহমৌলিক। আশা করি এটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, কাজটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। ওকে, আচ্ছা এবার আসি এরপরে দেখো বিভাজ্যতা, একটু খেয়াল করি। এখানে বলা হয়েছে বিভাজ্যতা। বিভাজ্যতা কি? বিভাজ্যতা মানে হলো নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ যেটা আমরা ভাগ করতে পারি। যেমন মনে করো 2 দ্বারা বিভাজ্য, 2 এর কয়েকটি গুণিতক লিখে পাই, 2 এর কয়েকটি গুণিতক এখানে কিন্তু সুন্দরভাবে আমার দেওয়া রয়েছে 18 পর্যন্ত। ঠিক আছে, এবার দেখো এখানে বলা হয়েছে গুণফলের প্রক্রিয়া লক্ষ্য করে যে কোনো সংখ্যাকে 2 দ্বারা গুণ করলে গুণফলের একক স্থানীয় অঙ্কটি আমাদের জোড় সংখ্যা হয়, যাকে আমরা বলি 0 2 4 6, অর্থাৎ যে সংখ্যা দ্বারা আমরা জোড় সংখ্যা চিনি। ঠিক আছে, সুতরাং একক স্থানীয় অঙ্কে এটা হলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। যে কোনো সংখ্যা শেষে যদি আমাদের এই সংখ্যাগুলোর যে কোনো একটি থাকে তাহলে সেই সংখ্যাটা আমরা কি বলতে পারি? 2 দ্বারা বিভাজ্য বলতে পারি, আবার সেটাকে আমরা জোড় সংখ্যাও বলতে পারি।
দেখো বলা আছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে শূন্য অথবা জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। বিভাজ্যতা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আসি 4 দ্বারা বিভাজ্য। ঠিক একইভাবে আমরা যদি লক্ষ্য করি যে 35 12 অর্থাৎ 3512, এটাকে আমরা 3510 এবং 2 এইভাবে কিন্তু জিনিসটা লিখতে পারি। এবার কথা হলো এখানে 10 4 দ্বারা বিভাজ্য নয়। ওকে, খুব ভালো কথা। এবার দেখো বলছে কিন্তু দশমিকের বাম দিকের যে কোনো অঙ্কের স্থানীয় মান 4 দ্বারা বিভাজ্য। যেমন একটু খেয়াল করি, দেখো এখানে 3000, এখানে 500, এখানে 12। তাহলে দেখো এই 10টা বাদে বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের 4 দ্বারা বিভাজ্য। এখানে 12 4 দ্বারা বিভাজ্য, সুতরাং 35 12 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। কিভাবে? আমাদের যে সংখ্যাটা থাকবে সেটা আমরা একক এবং দশক স্থানীয় অঙ্কটা আমাকে দেখতে হবে, খেয়াল করতে হবে। খেয়াল করার ফলে আমাদের ওই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাকে একটু খেয়াল করতে হবে। যদি হয় তাহলে ওই সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 4 দ্বারা বিভাজ্য। দেখো বলা হয়েছে কোনো সংখ্যার একক ও দশক স্থানে অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে, যেটা কিন্তু আমি মাত্রই বললাম। আবার একক ও দশক উভয় স্থানে অঙ্ক যদি শূন্য হয় হলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। কি বলছি? একক এবং দশক, মনে করো এখানে 50,000 দিতে পারি, এই একক এবং দশকের শূন্য আছে কিনা খেয়াল করতে হবে। এখানে আমি 6200 দিতে পারি, এই একক এবং দশকের স্থানে শূন্য আছে কিনা এটা আমাকে খেয়াল করতে হবে। এবার আসি 5 দ্বারা। 5-এর মাত্র একটাই নিয়ম, মানে দুইটা নিয়ম। একটা হলো কোনো সংখ্যা যদি শূন্য থাকে এবং 5 থাকে তাহলে সেটা 5 দ্বারা বিভাজ্য। এবার আসি 3 দ্বারা। 3 দ্বারা বিভাজ্য একেবারে সিম্পল একটা ট্রিক শিখিয়ে দিই যে সংখ্যা, যে তিনটা সংখ্যা থাকবে বা চারটা সংখ্যা থাকে বা পাঁচটা সংখ্যা থাকে সেগুলো তোমরা যোগ করবা। যোগ করার পরে সেটা যদি তোমার 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা 3 দ্বারা বিভাজ্য। যদি বলো কেমন, তাহলে দেখো খেয়াল করো 1 যোগ 4 যোগ 7, তাহলে 1 আর 4 5, 7 5 কত হয় 12। এর 12 সংখ্যাটিকে কিন্তু আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, তার মানে পুরো সংখ্যাটিকে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো। তোমরা জাস্ট এটা পড়ে ফেলবে। এবার দেখো যেটা বললাম যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। যে কোনো একটা সংখ্যা মনে করো 5 3 2 7, আমাদের এটা যোগ করতে হবে 5 3 8, 8 2 10, 10 7 17। এখন 17 সংখ্যাটিকে আমরা 3 দ্বারা বিভাজ্য হবে মানে ভাগ করতে পারি? পারি না, তার মানে এই সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করতে পারবো না। এবার আসি 6 এর নিয়মে। দেখো বলা হচ্ছে কোনো সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য হবে। সিম্পল একটা নিয়ম, যে সংখ্যা 3 দ্বারা বিভাজ্য বা 2 দ্বারা বিভাজ্য সে সংখ্যা 6 দ্বারাও বিভাজ্য। এবার আসি 9 এর ক্ষেত্রে। এখানেও একটা ট্রিক্স হলো যে কোন সংখ্যার যোগফল, তাহলে এটাও আমরা যোগ করবো। তাহলে 3 আর 7 10, 10 8 18, 18 সংখ্যাটা যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই পুরো সংখ্যাটা আমার 9 দ্বারা বিভাজ্য হবে। 3 এবং 9-এর নিয়ম কিন্তু সেম নিয়ম, যে যোগফল করার পরে যদি আমরা সেটা 9 দ্বারা বা 3 দ্বারা বিভাজ্য করতে পারি তাহলে পুরো সংখ্যাটাই আমার 3 দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো একটা কাজ দেওয়া রয়েছে, বলছে 3 4 5 অঙ্ক বিশিষ্ট 3 এবং 9 দ্বারা বিভাজ্য সংখ্যাটি লেখো। অর্থাৎ 3 4 5 অঙ্ক বিশিষ্ট, আমার প্রথম 3টা, তারপর 4টা এবং পরে 5টা, এরকম সংখ্যা আমাকে নিজের মতো করে তৈরি করতে হবে। এখন তোমাদের মাথায় রাখতে হবে আমাদের একটা করে তৈরি করতে পারি, যেমন মনে করো এখানে 4 6 3 যদি দেই, একটুখানি খেয়াল করো 4 6 3, বা এখানে 4 6 2 দিই, সরি 2 দিই, 4 6 2। এখন এই সংখ্যাটা কি আমার 3 দ্বারা বিভাজ্য বা 9 দ্বারা বিভাজ্য সেটা আমরা দেখি। তাহলে প্রথম আমাদের যোগ করতে হবে, তাহলে 4 আর 6 কত, 10 আর 2 কত 12। তাহলে 12 সংখ্যাটাকে কিন্তু আমরা 3 দ্বারা বিভাজ্য, কত দ্বারা বিভাজ্য, 3 দ্বারা, তাহলে কিন্তু একটা আমাদের হয়ে গেল। ওকে, তাহলে এই হয় আমাদের একটা সংখ্যা, তাহলে 3 দ্বারা বিভাজ্যের সংখ্যা। তোমরা এখানে কাজ হিসেবে লিখবা যে 3 দ্বারা বিভাজ্যের তিনটি সংখ্যা, প্রথম হলো 3 অঙ্ক বিশিষ্ট, তারপর 4 অঙ্ক, তারপর 5 অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে। তাহলে 1 নম্বরে আমরা এটা দিব। এবার আমরা 4 অঙ্ক বিশিষ্ট একটু দেখে নিব। তো 4 অঙ্ক বিশিষ্ট দিই, মনে করো 6 3 9 2। ফার্স্ট আমরা যোগ করে দেখি, ঠিক আছে। এখানে 9 2 না দিয়ে এখানে 1 দিতে পারি, 1 1। দেখো 1 না এখানে একটু খেয়াল করি, এখানে আমাদের প্রথমে দেখি, দেখো 6 3 9, 9 9 18, 18 1 19, তাহলে কিন্তু 19 কিন্তু আমাদের 3 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং আমরা এখানে 0 ব্যবহার করবো। কত ব্যবহার করবো? 0। তাহলে এবার খেয়াল করি 0 আর 9 9, 9 3 12, 12 আছে 18, তাহলে 18 সংখ্যাটাকে কিন্তু আমরা 3 দ্বারা ভাগ করতে পারি। তাহলে আমার দ্বিতীয় লিস্ট হলো এই যে 3 6 সরি 6 3 9 0, তাহলে কিন্তু আমরা 4 অঙ্কের কিন্তু একটা পেয়ে গেলাম। এবার আমরা 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের তৈরি করে ফেলবো। তাহলে 5 অঙ্ক 3 6 2 3 4, তাহলে একটু খেয়াল করি, তাহলে যোগ করি, 3 আর 6 9 আর 2 11 আর 3 14 আর 4 18, তাহলে এই সংখ্যাটা কত হলো, যোগফল কত হলো 18, যেটা আমাদের 3 দ্বারা বিভাজ্য। তার মানে আমাদের 3 দ্বারা বিভাজ্যের 3 নম্বর লিস্টে এই সংখ্যাটা আমরা বসাতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো, ঠিক আছে। এবার আমরা 9 দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে যাব। কত দ্বারা? 9 দ্বারা। তো খেয়াল করো, আমাদের যদি যোগফল 18 হয়, 27 হয়, তাহলে কিন্তু সেটা 9 দ্বারা বিভাজ্য যাবে, ঠিক আছে। তো হেডলাইন কি লিখবো? হেডলাইন লিখবো যে 3 দ্বারা বা 9 দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো, ঠিক আছে। এখানে হেডলাইন লিখবো যে 9 দ্বারা বিভাজ্য সংখ্যা, কি দ্বারা? 9 দ্বারা। এবার দেখো, তাহলে এই একটু আগে যেটা আমরা লিখলাম সেটা কিন্তু আমরা বসাতে পারি। প্রথম আমরা 3 অঙ্ক বিশিষ্ট খেয়াল করি, 3 অঙ্কের ক্ষেত্রে আমরা 9 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে প্রথম আমরা লিখতে পারি 9, 6 3। দেখো এটা যদি যোগ করি 9 6 15, 15 3 18, তাহলে 18 সংখ্যাটাকে কিন্তু 9 দ্বারা ভাগ করা যায়, তার মানে আমাদের 9 দ্বারা বিভাজ্যের প্রথম লিস্ট হলো এটা, ঠিক আছে। এবার আসি আমাদের দ্বিতীয় লিস্টে, যেটা হতে হবে 4 অঙ্ক বিশিষ্ট। তাহলে এখানেও ঠিক একই হবে 9 6 2 1, এই সংখ্যাটাও কিন্তু আমরা যোগফল 18 এবং এটাকেও কিন্তু আমরা 9 দ্বারা ভাগ করতে পারি। ওকে, এবার আমাদের 5 অঙ্ক বিশিষ্ট হতে হবে। তাহলে 5 অঙ্ক বিশিষ্ট যদি হয় 6 3 2, এখানে 3 দিব, 6 3 2 3 1। আচ্ছা একটু দেখি, তাহলে একটু যোগ করে দেখি, 9 6 3 9, 9 2 11, 11 আর 4 15 হচ্ছে। তাহলে আমরা এখানে একটু বৃদ্ধি করে দিতে পারি, তাহলে একটু বৃদ্ধি করে দিই, এখানে 3, এখানে আমরা 4 দিই, কত দিব? 4 দিই। তাহলে এবার দেখি, দেখো তাহলে 9 আর 2 11, 11 আর 3 14 আর 4 18, তাহলে মানে এই সংখ্যাটার যোগফল কত হয়েছে 18, যেটা আমাদের 9 দ্বারা বিভাজ্য। তাহলে কিন্তু আমরা সংখ্যাটা জিনিসটা পেয়ে গেলাম, ঠিক আছে। এবার 3 এবং 9 যদি উভয়ের কথা বলতো তাহলে আমাদের প্রত্যেকটা যোগফলে নিয়ে আসতাম কত? 18ই, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের যদি 3 অঙ্ক বিশিষ্ট বলতো তাহলে কিন্তু আমরা এরকমটা লিখতাম 6 9 3, এটা আমাদের 3 দ্বারাও বিভাজ্য 9 দ্বারাও বিভাজ্য। আশা করি আজকের এই পাঠের এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী। তো এরপরে দেখো আমাদের উদাহরণ দেওয়া রয়েছে। তো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। আগামী দিন আমরা 10 নম্বর পৃষ্ঠা থেকে উদাহরণগুলো শুরু করব, ঠিক আছে। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য।